প্রিয় দর্শক বন্ধু, কেমন হলো আমার সবজি রান্না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আজকে আপনাদের দেখাবো সবজি রান্না করে আলু, পটল, কাঁঠালের বিচি এবং মিষ্টি লাউ দিয়ে আজকে সবজি রান্না হবে। কীরকম হলো অবশ্যই আপনারা জানাবেন। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর রসুনটা বাদামি বর্ণ আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি কিছু আস্তা জিরা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনে গুঁড়া, দিয়ে দেবো একটু পানি। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। যত ভালো মশলা কষানো হবে তত ভালো তরকারির স্বাদ হবে। এখন দিয়ে দেবো সবজি, ভালো করে এখন মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরাই দিচ্ছি। তরকারিটা একটু লাড়িয়ে দিতে হবে। সবজির কালারটা অবশ্য অসাধারণ লাগতেছে। পানি অ্যাড করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ বলক আসা পর্যন্ত। ঢাকনাটা সরায় দেখি কি অবস্থা। আমার সবজি প্রায় হয়ে আসছে। এখন একটু ভাজি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। সুন্দর করে একটু মিশিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার সবজি রান্না। এখন আপনাদের পরিবেশন করে দেখাবো কেমন হলো আমার সবজি রান্না। সবাই কমেন্ট করে জানাবেন, লাইক কপি লিঙ্ক করে ভিডিওটা শেয়ার করবেন। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।